আজকে আমাদের বাড়িতে taler bora হচ্ছে।
তো taler bora করার জন্য প্রথমেই এখন চালটাকে বেটে নেব। চালটা বেটে নেওয়ার পর যেটা হচ্ছে সমস্যা, যে নারকেল কোড়াবো, নারকেল কোড়ানি নেই, তাই কি করব, নারকেলগুলোকে ভেঙে এই দেখো ঘষে নিচ্ছি।
হ্যাঁ, অ্যাঙ্গেল ঠিক করতে পারবো।
এটা একটা জোগাড় বলতে পারো। আমি ভাবছিলাম, তো দেখলাম দেখো সুন্দর নারকেল কোড়ার মতোই নারকেলটা আর কি হয়েছে। আর এই ছোটোগুলো দিয়ে করলে না নারকেলের দুধের মতো বেরিয়ে যাচ্ছে। যাই হোক, এটা দিয়ে নারকেল কোড়াও হলো। আর যদি নারকেলের দুধ বার করতে হয় তাহলে ওই ছোটো যে সাইডটা আছে সেটা দিয়ে হয়ে যাবে।
এটা দি, এটা দি, এটা দি।
তো এখন দেখো শিবাঙ্গী তাল ছাড়াচ্ছে। এইগুলো না সবাই মিলে একসঙ্গে করলে বেশ মজা হয়, কারণ এসব স্মৃতি তো এখন জীবন থেকে চলেই গেছে। আমরা যখন ছোট ছিলাম আমার দিদা এসব করতো, সেই তারপরে তো আর হয়নি। বিয়ে হওয়ার পর শাশুড়ি মা করতেন। তো শাশুড়ি মা থাকাকালীন এই নাড়ু পিঠে বড়া, তালের বড়া সিজনে সিজনে যা হয় সেগুলো আর কি পেয়েই যেতাম, হয়ে যেত। তো উনি মারা যাওয়ার পর আর তালের বড়া খাওয়া হচ্ছে না। দোকানে এখন কিনতে পাওয়া যায় সবই, যে কোনো সিজনে যে কোনো মিষ্টি, যে কোনো পিঠা পুলি, নাড়ু, বড়া, তালের যাই বলো দোকানে এখন সবই পাওয়া যাচ্ছে।
হাতটা সরা সামনে।
কিন্তু ঘরে ট্রাই করব, এইটা হচ্ছে প্রথমবার। তো দেখো প্রথমবারে কিন্তু শিবাঙ্গী খুব সুন্দর করে তালগুলোকে ছাড়িয়ে নিচ্ছে। তো দেখো এরপরে শিবাঙ্গীর বাবা দায়িত্ব নিয়েছে তালটাকে থেকে আর কি যে পাল্পটা সেটা বার করবে
একটা, দুটো, তিনটে,
আর ব্যাটারটা রেডি করবে।
তিনখানা আটি। এই তিনখানা আটি, একটা ফুটবো, দুটো খাবো।
হাতটা সরা। না, সরালে বাকি না।
তো আমরা জল ইউজ করিনি, জলের বদলে দুধ দিয়ে দিয়ে তালের এটাকে নরম করে তালের পাল্পটা বার করে নিচ্ছি।
বেরোচ্ছে।
তাল সাজিয়ে আটিগুলো থেকে তাল চটকে নিচ্ছি, দিয়ে চটকে নিচ্ছি।
বাবা,
তো দেখতে পাচ্ছ একটা তাল থেকে আমাদের তিনখানা আটি বেরিয়েছে। তার মধ্যে যে তালের পাল্পটা বেরিয়েছে এর মধ্যে আমি সুজি দিচ্ছি প্রথমে। সব উপকরণগুলো এক এক করে দিয়ে দেবো এবার।
তুমি পারবে, দেখো।
ধরো এবার গুঁড়ো দুধ দিচ্ছি। এরমভাবে করলে কি বলো, যদি তোমাদের তালটা তেতো থাকে তাহলে ভাজার পরে না তেতো লাগবে না।
এবার কলা দিয়ে দিচ্ছি। সব উপকরণগুলো কিরম মাপের হবে বলো তো? যদি তোমার তালের পাল্পটা 2 কাপ হয় তাহলে এইগুলো সব হাফ কাপের মতো নেবে। আর ময়দা দেবো যখন, দেখো দুটো কলা দিলাম আমরা, চাইলে তিনটেও দিতে পারো, কি এটা স্কিপও করতে পারো। দেখো চিনি দিয়ে দিলাম, চিনিটা 1 কাপই দেবে যদি 2 কাপ হয়, বা তালটা যেমন মিষ্টি আছে, অনেক মিষ্টি হলে সেটা বুঝে দেবে। এবার চালের গুঁড়িটা দিয়ে দিচ্ছি, চালটা যেটা আর কি বেটেছিলাম, এইটা যদি বেটে দিতে পারো না ঘরে, এইটার জন্যই বুঝতেই পারছো আমি পরে ভয়েস ওভার করছি।
এই হাত দিয়ে
তালটা অলরেডি আমাদের খাওয়া হয়ে গেছে, তালের বড়া। আর সত্যিই বলছি খেতে খুব ভালো হয়েছিল। মানে প্রথমবার করেছি, মনেই হচ্ছে না যে প্রথমবার করেছি, মনে হচ্ছে সেই দিদা ঠাকুমাদের মতোই খেতে হয়েছিল। ওরকম প্রসেসটাই ইউজ করেছি পুরোপুরি, ওই জন্য বেটে দিয়েছি। আর এই বাটাটা দেওয়ার ফলে খুবই সুন্দর হয়েছে। এবার 1 চিমটে মতো নুন আর খাবার সোডা বা বেকিং পাউডার দিয়ে দেবে।
এই দাও।
এবার খুব ভালো করে মেশাতে হবে। মিশিয়ে আমরা ঢেকে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ, তারপরে ময়দা দিয়েছি।
এবার ফেটাও, ফুলুরির মতো ফেটাও, বুঝেছো তো? চকচক করে ফুলুরি ফেটাতে।
ময়দাটা কেমন দেবে বলো তো? ময়দাটা ওই বললাম যেরকম 2 কাপ যদি তালের রসটা হয় তাহলে তুমি ময়দা দেবে 1 কাপ, আর বাদ বাকি সব হাফ কাপ হাফ কাপ করে দেবে।
এইটা এগুলো এগুলো
এবার দিয়ে দিলাম নারকোল কুড়িটা, তোমরা চাইলে আরও দিতে পারো। নারকোল কুড়িটা যে তোমার যেমন একটু কুচিয়েও দিতে পারো, মুখে লাগলে ধরো ভালো লাগে, আবার অনেকের ভালো লাগে না, তো তোমরা এটা তোমাদের অনুযায়ী দিয়ে দেবে। একটু মৌরি দিলাম আর কালো জিরে দেবো।
আর দেবো, দেখা যাচ্ছে? বলবে, হ্যাঁ আমি মোবাইল দেখছি তো দেখতে পাচ্ছি না।
তো চলো সব ভালো করে মেশাতে হবে। ভালো করে মিশিয়ে একেবারে আঠা আঠা করে ফুলুরি যেমন হয় ফুলুরির মতো করে এটাকে ব্যাটারটা রেডি করতে হবে। ব্যাস করলেই হয়ে গেল। এই ব্যাটারটা রেডি হলেই ব্যাস, আর বেশিক্ষণ না।
একদিকেই করো, একদিকেই ফাটাও দিয়ে।
এবার তেল গরম করো। এই দেখো দেখতে পাচ্ছ চামচ দিয়ে কিরমভাবে পুরো কাদা কাদা হয়েছে, এরম যেন হয়। তো আমি চামচই ইউজ করবো ভাজতে, তাই এবার তেলটা গরম হয়ে গেছে। তেলটা খুব বেশি গরম করবেও না, আবার খুব এমনও না যে গরম নেই, কারণ অনেক গরম হয়ে গেলে দেওয়ার সঙ্গে সঙ্গে না প্রথম উপর চামড়াটা যদি পুড়ে যায় তাহলে তিতে হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো দেখো বড়াগুলো ছাড়ছে, আমি চামচ দিয়ে ইউজ করছি, তাই গোল গোল হওয়ার সম্ভাবনাটা খুবই কম, হাতে ইউজ করিনি। উঠে চলে আসছে, তার মানে তোমার ব্যাটার খুব ভালো হয়েছে, তেলটাও একদম পারফেক্ট গরম হয়েছে আর একদম পারফেক্ট তালের বড়া হয়েছে। এটাকে বলে একদম পারফেক্ট, মানে নিজে করেছি, নিজে মানে কি সবাই মিলে করেছি আর নিজেই প্রশংসা করছি, মানে বুঝতে পারছো কতটা ভালো হয়েছে।
ব্যাস, এবার কিছুক্ষণের অপেক্ষা, মোটামুটি লাল লাল হয়ে এলেই আর কি আমরা বড়াগুলো তুলে নেব। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট, শেয়ার করে দিও, আর আমাকে ফলো করো, আর আমার YouTube channel Sibangi Family subscribe করে অবশ্যই ভিডিওগুলো দেখো। তো এখন একটু নাড়াচাড়া করে নিচ্ছি, নাড়াচাড়া করলে একটু রং ধরলেই নামিয়ে নেব। তো দেখো এখন taler bora রেডি। আর আগেই তো বলে দিয়েছি তালের বড়াগুলো খেতে খুবই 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 ভালো হয়েছিল। আর কমেন্টে অবশ্যই জানাও কারা কারা তালের বড়া তৈরি করলে জন্মাষ্টমীতে। আজকে ভিডিওটা এই পর্যন্তই, পরে আবার নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসবো, সঙ্গে থেকো। বললাম দেখো কত সুন্দর হয়েছে। বাই।